পায়ের তলা যন্ত্রণা করতো, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, অনেক কিছু সমস্যা আমি সাফার করছিলাম। ডে বাই ডে মেডিসিনে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছিলাম। মেডিসিন নিতে নিতে আমি ফেড আপ হয়ে গেছিলাম, মেজাজটা খিটখিটে হয়ে গেছিল। খুঁজছিলাম এমন একটা কিছু যেখান থেকে আমি একটু সুস্থ হতে পারি, নিজের শরীরের বোঝাটা নিজে বইতে পারি। এরকম একটা কন্ডিশন যখন আমার চলছিল, thanks my coach, thank you এই সিস্টেম। যখন আমি সিস্টেমটা সন্ধান পাই, নিউট্রিশন গুলো নেওয়া স্টার্ট করি, বাড়ির খাওয়া দাওয়া চেঞ্জ করি, কিছু হ্যাবিট চেঞ্জ করি, প্রথম টেন ডেজে দুর্দান্ত এনার্জি লেভেল ফিল করতে থাকি। এক মাসে চার কেজি দুশো ফ্যাট লস যখন আমার হয়, তখন আমার বিশ্বাস হয় যে এই সিস্টেমটা অ্যামেজিং সিস্টেম এবং এখানে থাকলেই আমি বাকি সমস্যা থেকেও সমাধান পেতে পারবো। সিস্টেমটা আরো ভালো করে ফলো করতে থাকি। ছ মাসে আঠারো কেজি আর এখনো পর্যন্ত টোটাল পঁচিশ কেজি ফ্যাট লস করে দারুণ ভালো আছি। এই মুহূর্তে আমার আর একটাও মেডিসিন চলে না, তো এর জন্য thank you আরো একবার, thank you আমার coach, thank you Marquis sir, thank you এই সুপার সিস্টেম। তো যখন আমার ওজনটা কমতে থাকে, আমি মানুষের সাথে ভালো থাকার গল্পটা শেয়ার করতে থাকি। তো তারপরে আমি মানুষকে সাহায্য করার জন্য কোচ হিসেবে সাইন আপ করি। আমি এসেছিলাম যখন ব্যাকগ্রাউন্ড একজন হাউস ওয়াইফ, আমি কিছু জানতাম না, কিন্তু আমার ইনকাম করার স্বপ্ন ছিল অনেক বেশি। কারণ নিজের টাকা নিজের টাকাই হয়, অন্যের টাকা নিয়ে খরচ করলে তার স্বাধীনতা থাকে না। নিজের একটা ইনকাম খুব প্রয়োজন অনুভব করেছি বহুবার, নিজের পায়ে দাঁড়িয়ে নিজে কিছু করব তার জন্য একটা খোঁজ ছিল, বাট অসুস্থ শরীর নিয়ে সেটা পসিবল ছিল না। তো আমার কোচ যিনি আমাকে এই সিস্টেমে ইন্ট্রোডিউস করে, তখন আমি কোচ হিসেবে সাইন আপ করি যখন, তখন আমি বিভিন্ন ট্রেনিং সাপোর্ট সিস্টেমে শেখার সিদ্ধান্ত নেই। এনারা আমার ইন্সপিরেশন, যাদের কাছ থেকে ডে বাই ডে আমি শিখছি এবং এনাদের কাছ থেকেই কাজ আমি শিখেছি। যতটুকুনি এখানে কাজ করছি বলছি সমস্ত কিছুটাই এনাদের জন্য। নেক্সট সমস্ত ট্রেনিং মিটিং এ যেতে পারি। তো সেই ট্রেনিং গুলো যেগুলো আমার যাওয়ার কোনো মানে কথাই ছিল না, সেই সমস্ত ট্রেনিং আমি কোয়ালিফাই করি। এরা গ্রেট লিডার্স, যাদের কাছ থেকে ডে বাই ডে আমি ইন্সপিরেশন পাই এখানে থেকে যাওয়ার জন্য। এই সমস্ত ট্রেনিং গুলো যেতে আমার ভালো লাগতে থাকে। যখন আমি ঘরবন্দি ছিলাম তখন আমার খুব কষ্ট ছিল জীবনটা, আর যখন আমি সুস্থ হলাম তখন এই সমস্ত বড় বড় ট্রেনিং গুলো আমি কোয়ালিফাই করি এবং যাবার সুযোগ পাই। এসেছিলাম একা সুস্থ হওয়ার জন্য, কিন্তু এখন ছোট্ট ছোট্ট করে কিছু মানুষকে সুস্থতা দেওয়ার সুযোগ পাচ্ছি। শুধুমাত্র নিজের ভালো থাকার গল্পটা শেয়ার করে কিছু মানুষকে হেল্প করছি, তাদের মধ্যে থেকে কিছু মানুষ আমার সাথে কোচ হিসেবে কাজ করার সিদ্ধান্ত নেয়। তো কাজ করতে করতে এই সমস্ত রিকগনিশন গুলো আমি অ্যাচিভ করতে থাকি এখানে। তো বিভিন্ন ট্রেনিং এ যাওয়ার জন্য যে সুযোগটা পাই, এটা কিছু সময় আগে আমি ভিআইপি ভিভিআইপি কোয়ালিফাই করেছিলাম সুপারভাইজার ওয়ার্কশপে, আর একটা খুব প্রেস্টিজিয়াস পজিশন আমি অ্যাচিভ করি। এটা আমার পার্সোনাল রিকগনিশন। যখন আমার টিম ছোট ছোট করে ভালো কাজ করে, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমি এইভাবে তাদেরকে রিকগনাইজ করি। এটা আমার প্রথম প্লেন জার্নি, কখনো আমি স্বপ্নেও ভাবিনি যে আমি কখনো এই সুযোগটা পাবো। তো সমস্ত কিছুটাই এই সিস্টেম থেকে হয়েছে। তো দারুণ ভালো জীবন কাটাচ্ছি এখান থেকে। একটা অসুস্থ মানুষ যে কখনো কিছু ভাবতে পারতো না, সেও সুস্থ হয়ে এখান থেকে এত সুন্দর একটা জীবন উপহার পাচ্ছে। পার্টি এনজয় করছি। তো এখান থেকে ন্যাশনাল পার্টি, তো এগুলো সমস্ত কিছু আমার স্বপ্নের বাইরে ছিল, বাট এই সিস্টেমে কাজ করে গেছি, কন্টিনিউ সিস্টেমটাকে বুঝতে শিখেছি। যত দিন গেছে ডে বাই ডে নিজেকে একটু একটু করে চেঞ্জ করেছি। এটা আমার প্রথম সেন্টার যেখানে আমি মানুষকে ইনভাইট করি ভালো রাখার জন্য। তো অনেক বড় বড় জায়গায় পার্টি পাই, স্যারেদের সঙ্গে পার্টি পাওয়ার সুযোগ, যেখানে স্যাররা থাকেন সেই পার্টিতেও মাঝে মধ্যে আমি যাওয়ার সুযোগ পাই। লাইফ is amazing, দুর্দান্ত জীবন কাটছে এখন। যখন আমি এখানে আসি তখন প্রথম দুজন মানুষকে হেল্প করে আমি ইনকাম করেছিলাম দু হাজার সাতশো সতেরো টাকা। আমার ফার্স্ট চেক ছিল চার হাজার নশো টাকা। লাস্ট মান্থ আমার একটা চেক আছে পঞ্চাশ হাজার ছশো সাতান্ন টাকা একুশ পয়সা। তাছাড়া আমার একটা নিউট্রিশন ক্লাব আছে, সেখান থেকে প্রায় বাইশ হাজার টাকার উপরে ক্যাশ ইনকাম আমি করেছি। প্রত্যেক মাসে চেক আর ক্যাশ মিলিয়ে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ইনকাম করি। কিন্তু এসেছিলাম সুস্থ হওয়ার জন্য। শুধুমাত্র সিস্টেমকে ফলো করি, সিস্টেম থেকে যেটা বলা হয় সেটা করার চেষ্টা করি, একটু একটু করে নিজেকে চেঞ্জ করি, ট্রেনিং সাপোর্ট সিস্টেমে নিজেকে টোটাল আপগ্রেড করতে থাকি। Thank you my coach, thank you Marquis sir, thank you এই সিস্টেম। তো সবাইকে thank you এতক্ষণ আমাকে শোনার জন্য। এইবার যারা যারা প্রথমবার আছেন তো।